নাম্বার 1, সরকার অনুমতি না দিলে হজ ফরজ হয় কি? নাম্বার 2, আমার কাছে 2 ভরি স্বর্ণ আছে যা বর্তমান বাজার মূল্য 2.5 লক্ষ টাকার মতো এবং ঈদের দিন আমার কাছে 50 টাকা আছে, এমত অবস্থায় আমার উপর কি কুরবানি করা ওয়াজিব? নাম্বার 3, ফ্ল্যাট বা দোকান ভাড়ায় গৃহীত টাকা নেশাব পরিমাণ হলে ফ্ল্যাট বা দোকানের মালিকের উপর কুরবানি করা কি ওয়াজিব? আবাবিল লিখেছেন যে সরকার অনুমতি না দিলে হজ ফরজ হয় কি? সরকার অনুমতি না দিলে হজ ফরজ হয় ঠিক, কিন্তু আদায় করা ওয়াজিব না। যখন সরকার অনুমতি দিবে তখন আদায় করা ওয়াজিব হবে। তাসনিমা আক্তার জানতে চেয়েছেন যে আমার কাছে 2 ভরি স্বর্ণ আছে যা বর্তমান বাজার মূল্য 2.5 লক্ষ টাকার মতো এবং ঈদের দিনে আমার কাছে 50 টাকা আছে, এমত অবস্থায় আমার উপর কি কোরবানি করা ওয়াজিব? হ্যাঁ, কোরবানি করা ওয়াজিব। যখন দুইটি জিনিস একত্র করে উভয় জিনিসের মূল্য রূপার নেশাব পরিমাণ হয়ে যায় তখন তার উপরে যাকাত ও কোরবানি উভয়টাই ওয়াজিব। যেহেতু আপনার কাছে দুই জিনিস রয়েছে, টাকা এবং স্বর্ণ, উভয়টার মূল্যকে রূপার নেশাব হিসেবে ধরা হবে। আব্দুল হাকিম জানতে চেয়েছেন যে ফ্ল্যাট বা দোকান ভাড়ায় গৃহীত টাকা নেশাব পরিমাণ হলে ফ্ল্যাট বা দোকানের মালিকের উপর কোরবানি করা কি ওয়াজিব? হ্যাঁ, নেশাব পরিমাণ হলে ওয়াজিব, অন্যথায় ওয়াজিব না। এমনভাবে অ্যাডভান্স টাকা এবং অন্যান্য জিনিস মিলেও যদি নেশাব পরিমাণ হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব।